দমদম জেলে বন্দি মৃত্যু, মৃতের স্ত্রী হাইকোর্টের দ্বারস্থ। মৃতের স্ত্রী অভিযোগ করেন, মধ্যমগ্রাম পুলিশ একত্রিশে মার্চ গ্রেপ্তার করে মসিহির আলীকে। নিম্ন আদালতের বিচারক বলেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। যেহেতু ভিকটিমের ছেলে আর্থিক দুর্নীতিতে অভিযুক্ত, তাই তাকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। জেলে যেতেই বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায় মসিহির আলীর। বহুদিন চেষ্টা করলেও নিয়মের গেরোয় পরিবারের লোক দেখা করতে পারেনি তার সঙ্গে। দশই এপ্রিল অনলাইন আদালতে পেশ করে পুলিশ। বলা হয়, নিরাপত্তার কারণে তাকে আদালতে আনা সম্ভব নয়। সতেরোই এপ্রিল আরজিকর হাসপাতালে মৃত্যু হয় তার। কখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তা জানায়নি পুলিশ। মৃত্যুর পর পরিবারকে জানানো হয়। পোস্টমর্টেম করে দেহ দেওয়া হয় পরিবারকে। পোস্টমর্টেম রিপোর্ট সম্পর্কে কিছু জানে না পুলিশ। এই ঘটনার পর আদালতের দ্বারস্থ হয় মৃত ব্যক্তির স্ত্রী শাহিদা বিবি।
লোকটাকে যখন একত্রিশ তারিখে প্রোডাকশন করা হয় তখন লোকটা বেঁচে ছিল। দশ তারিখে প্রোডাকশনটা কি আদৌ ভার্চুয়ালি হয়েছে কি হয়নি, কারণ জেলের মধ্যে থেকে সবাইকে দেখিয়ে প্রোডাকশনটা করা হয়। আমাদের অ্যাজ মানে প্রিজামশন হলো যে আসামিকে প্রথমে একত্রিশ তারিখে প্রচণ্ড মারা হয় এবং ওনাকে নিয়ে যখন দশ তারিখ পর্যন্ত পিসি জেসিতে দেয়, উনি জেসিতেই মারা যান। ফলে এটা হলো ক্লিয়ার ন্যাচারাল ডেথ নয়, এটা আনন্যাচারাল ডেথ এবং it is committed by the Madhyamgram police station and all those things. এটা হলো আমাদের অভিযোগ আর কি।
শুক্রবার সব শোনার পর বিচারপতি সিনহা প্রশ্ন তোলেন, যদি সত্যিই অসুস্থ ছিল তাহলে পরিবারকে না জানিয়ে হাসপাতালে কেন ভর্তি করা হলো? পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে ধোঁয়াশা কেন? ভিকটিমের ছেলে কোনো ঘটনায় যুক্ত কিনা তা নিয়ে মামলা চলছে, তার জন্য বাবাকে জেল হেফাজতের নির্দেশ কেন? এপ্রিল মাসে অনলাইন আদালতে হাজির করা হয়েছে কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর রাজ্যের কাছে জানতে চায় আদালত। দমদম সংশোধনাগারে জেল সুপারকে মামলায় যুক্ত করার নির্দেশ দেন বিচারপতি সিনহা। বিচারপতির করা প্রশ্নের উত্তর খুঁজতেই মৃত্যুর কারণ জানিয়ে কেস ডায়েরিও তলব কলকাতা হাইকোর্টের।
ধরে আনা হয়েছে বা যিনি ভিকটিম হিসেবে ছিলেন জেলবন্দি, তার শারীরিক কন্ডিশনের খবর নিম্ন আদালতে জানানো হলো না কেন? কেন তাকে ভিসিতে প্রডিউস করা হলো, এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি। আর এই প্রশ্নের উত্তর পেতেই রাজ্যের কাছে কেস ডায়েরি তলব করেছেন বিচারপতি। বিচারপতি জানিয়েছেন জেল সুপারকে এই মামলায় যুক্ত হতে হবে, পাশাপাশি কেস ডায়েরিতে তো পুঙ্খানুপুঙ্খ তথ্য দিতে হবে যাতে আদালত সুস্পষ্টভাবে বুঝতে পারে সঠিক কি কারণে মৃত্যু হয়েছিল ওই ভিকটিমের। এবং এই সমস্ত প্রশ্নের উত্তর রাজ্যকে দিতে হবে আগামী দুই সপ্তাহের মধ্যে। তারপর পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত। ক্যামেরায় শুভজিৎ গায়েনের সাথে অভিরূপা হাজরা, calcutta news.